সাহাবা কেরামরা বলে, দেখলাম মাগরিবের নামাজের সময় হয়ে গেল, হযরতে আবু বকর বাবজি চেয়ে আছেন আমার নবী এসে ইমামতি করবেন, নামাজ পড়াবেন। মাগরিবের সময় দেখলেন নবীজি বাবজি পৌঁছালেন না, আমার আবু বকর ইমাম হয়ে নামাজ পড়ালেন। এশার সময় হলো, নবীজি গেলেন না, এশার নামাজের ইমামতি করলেন আবু বকর। এইভাবে কেতাবে লিখেছে এক নাই দুই নাই, 3 দিন ধরে বাপজি পার হয়ে গেল, আবু বকর নাই, বাপজি নবীজি আসে না, আবু বকর নামাজ পড়ালেন। 4 দিনকার দিন ফজরের নামাজ আবু বকর নামাজ পড়ালেন, নবী যায় না। ডান দিকে বাম দিকে সালাম ফিরার পর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা কিছুক্ষণ ধরে তসবিহ তাহলিল করার পর দোয়া করে বলেন, ওগো আমার বন্ধুরা, আজ 4 দিন হতে চলল, আবার নবীজি মসজিদে কেন আসে না? আবু বকর বলছেন, নবীজির কি হলো? সেই নবী বাড়ি গিয়েছেন আর তো আসে নাই। ওগো আমার সাথী ভাইরা, চলো দিন একটু বাড়িতে দেখে আসি নবীর কি হয়েছে। সাহাবারা বলেন, সবাই চলে গেলাম, রাসূলুল্লাহর বন্ধু আবু বকর আগে আছে। সাহাবা উমার বললেন, ওগো আবু বকর ভাই, আপনি সালাম দেন নবীকে আগে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ির দরজা সালাম দিলেন, নবীকে সালাম দিলে নবী বাড়িতে আছে, হয়তো বাড়ি থেকে সালামের উত্তর দিয়ে বেরিয়ে আসবে। সাহাবারা বলে, দেখলাম নবীর গলার আওয়াজ উত্তর ভেসে আসলো না, বাড়ির ভিতর থেকে সালামের উত্তর ভেসে আসছে। হযরতে মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সালামের উত্তর দি দরজা খুলে বলছেন, ওগো আমার আব্বার বন্ধুরা, আমার আব্বা কই? আমার আব্বা 4 দিন ধরে আসে নাই, যাহাতে বলেছেন আসে নাই। আর আবু বকর অমনি হাউমা করে চিৎকার কেনতে লেগেছে। উনি বুঝতে পেরেছে আমার মনে হয় রাসূলুল্লাহ আর পৃথিবীর বুকে বেঁচে নাই, নবী 4 দিন ধরে বাড়িতে নাই, নবী আমাদের মসজিদেও নাই। আবু বকর কাঁদছেন আর বলছেন, রাসূল আমার আর মনে হয় নাই। ওরা আমার সাথী ভাইরা, নবী যদি চলে যায়, নবী যদি মরে যায়, তাহলে আমরা পৃথিবীতে কিভাবে বেঁচে থাকবো বলো? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা তলোয়ারখানা হাতে করে বাবা উঁচু করে ডাক দিয়ে বলেছিল, বন্ধুরা, এই আবু বকর ভাই শুনে নাও, তুমি যদি এইভাবে কান্না করো তাহলে আমার সাথী ভাইরা নার্ভাস হয়ে যাবে, কেঁদো না।
আমার নবী যে মারা গিয়েছে এটা তুমি কি সাঙ্গুন বলতে পারবে মোল্লা? বলে না। ও আমার ওমর, আমার নবী যখন 4 দিন ধরে বাড়িতে নাই, ফাতেমা দেখতে পাই নাই, আমাদের মসজিদও নাই, আমার ধারণা নবীজি বেঁচে নাই। বলে আবু বাকার তুমি এখনো কেঁদো না, একটু আমরা গ্রামটা খোঁজাখুঁজি করে ময়দানটা খোঁজাখুঁজি করে চলে দেখবো, আল্লাহর নবীকে যদি না পাওয়া যায় তাহলে জানবো বিশ্ব নবী আর দুনিয়ার বুকে বেঁচে নাই। সাহাবা উমার বলেন, আমরা দুজন তিনজন করে আমার সাহাবাদেরকে ভাগ করে দিলাম। তারা গ্রামে বাপজি চিরুনি তল্লাশি চালাতে লাগলো, নবীকে দেখো তন্ন তন্ন করে খুঁজে কোথাও নবীজিকে পাওয়া যায় কিনা। ওমার বলে, আমি আর আবু বাকার দুজনায় আমরা মরুভূমির ময়দানে দিয়ে চলে গেলাম মাঠের দিকে নবীকে খুঁজতে। আমরা মাঠের দিকে অনেকটা দূর চলে যাওয়ার পর দেখলাম দুটো রাখাল ছেলে বাবা, ছোট ছোট বাচ্চা ছেলেরাও, তারা হাতে লাঠি নিয়ে বাবা তারা একেবারে চরম চিন্তিত অবস্থায় দাঁড়িয়ে আছে, তারা মনক্ষণ্ণ অবস্থায় ভাবছে দাঁড়িয়ে আছে। আমার আবু বাকার হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন বাপজি তারা দুজনের মধ্যে থেকে বাবা হযরত ওমর ডাক দিয়ে বলেছিল, বাবা তোমরা কি আমার রাসূল পয়গম্বরকে কি তোমরা দেখেছো বলো? এই বাচ্চা ছেলেরা তোমরা বলো আমার বিশ্ব নবী রসুলকে ময়দানে দিয়ে এই দিকে এসেছো বলো? যাহাতে নবীর কথা বললেন, আর বাচ্চা ছেলে দুটো, রাখাল ছেলে দুটো বাবা তারা ডাক দিয়ে বলেছিল, চাচা আমরা বিশ্ব নবীকে চিনি না, রহমতের নবীকে চিনি না, মায়ের নবীকে চিনি না। ওগো চাচা আমরা চরম চিন্তিত অবস্থা আছি। বলে কেন বাবা? বলে আজ 4 দিন ধরে আমাদের ঘুম হারাম হয়ে গিয়েছে। বলে খুলে বলো বাবা। বাচ্চা রাখাল দুটো বলেছিল, চাচা ওই দেখেন জঙ্গল দেখতে পাচ্ছেন? বলে হ্যাঁ। ওই জঙ্গলের ভিতরে একটা ছোট গুহা আছে, ওই গুহার ভিতরে আজকে 4 দিন হতে চললো, শুনে না কোথা থেকে একটা পাগল এসে ওই সেজদারত অবস্থায় পড়ে বারবার শুধু কান্না করেছে, আমার উম্মাতের কি হবে, আমার উম্মাতের কি হবে, আমার উম্মাতের কি হবে, আমার উম্মাত জাহান্নামে চলে গেলে আমি আল্লাহর নবী আমি জান্নাতে থাকতে পারবো না। ও চাচা আমরা ওই লোকটাকে চিনি না, ওই লোকটা পাগল, একটু দয়া করে পাগলটাকে একটু নিয়ে চলে যান তো। আর ওই দেখেন চারিদিকে দেখেন দুম্বা উট ঘুরে বেড়াচ্ছে, তারা কান্না করছে সবাই মিলে, তারা বাড়িতে থাকে নাই, আর 4 দিন ধরে ঘাস আর পানি খাওয়া একেবারে বন্ধ করে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ।
জঙ্গলের বাঘ নয় ওই উট দুম্বা, ওরা চিনতে পেরেছে রসুলুল্লাহ বাবজি কান্না করছে। সারা পৃথিবীর শ্রেষ্ঠ নবী, যে নবী আমার দুনিয়ার বুকে হাসলে যতবার হাসত ততবার জান্নাতের মর্যাদা আল্লাহ বৃদ্ধি করতেন। বলুন আলহামদুলিল্লাহ। নবী আমার দুনিয়ার বুকে কাঁদলে জাহান্নাম থরথর করে কাঁপত। জাহান্নাম জানতো যদি রসুলুল্লাহ একটিবার বলে দেয়, ও আল্লাহ আমি তোমার রসুল, আমার একটা উম্মাতিকে তুমি জাহান্নামে দিবা না, এটা আমার আবদার। বলে নবী এই দোয়া করলে আল্লাহ কি কবুল করতেন না? কথা বলে। যেহেতু আল্লাহ বলছেন আমার সব নবীর চেয়ে আমার পিয়ারা নবী আমার মুসা নবী পয়গম্বর আলাইহিস সালাম, তিনিও বিখ্যাত রসুল ছিলেন আল্লাহর। উনি তুর পাহাড়ে গিয়ে বাপজি ডাইরেক্ট আল্লাহর সাথে কথা বলতেন। কথা সত্য না মিথ্যা একটু জোরে বলে? সত্য। মুসা নবী প্রতিদিনই জুতা খুলে পাহাড়ে ওঠে। সেদিন বাপজি একটু ইচ্ছাকৃতে উঠেছে জুতে পাইতে, দেখি জুতে পাইতে উঠি যাহাতে উঠেছে, আর অমনি আল্লাহ বলছেন আয় মুসা, নামো নিচে, জুতে খুলিতে উপরে আসো। মুসা বলছেন আল্লাহ ভুল হয়ে গেছে, ও নামিয়ে জুতে খুলে গেছে। আর আমার বিশ্বনবী সত্য পাক আসমান পাড়ি দিয়ে সিদরাতুল মুনতাহা পার করে দিয়ে আর সে আজিমে বাপজি ঢোকার আগেই রহমতের নবী তিনি জানেন সামান্য মুসাকে যদি দুনিয়ার বুকে পাহাড়ে জুতে পাই দিয়ে যদি উড়তে আল্লাহ না দেয়, আর আমি তো এসেছি আর সে আজিমে, তাহলে এখানে তো জুতে খোলা লাগবে। আল্লাহ রসুল জুতাটা খুলতে যাচ্ছে, আল্লাহ বলছেন ওগো হাবিব, ও দোস্ত রসুলুল্লাহ, ওগো আমার মাহবুব, জুতা তোমাকে খোলা লাগবে না, তুমি জুতা পাই দিয়ে এসো, তোমার জুতার ধুলা আমার আরশে আজিমে পেলে আমার আরশে আজিম ধন্য হবে। বলুন আলহামদুলিল্লাহ। এ হচ্ছিল রসুল, দামি রসুল। আর সেই নবীকে বাপজি আমার ওই বাচ্চা ছেলে দুটো চিনে না, পাগলা নবী বলছে যে কোথাকার পাগলা এসে কান্না করছে, ওকে টেনে নিয়ে যায়। আবু বাকার কান্না করতে লাগলেন। বাচ্চা ছেলে দুটোকে বাপজি বুকের সাথে জড়ে ধরে বলেন, বাবা আমি বুঝতে পেরেছি আমার নবী এখনো মরে নাই, জিন্দা আছে। আল্লাহ রসুলের বাপজি উমার বাপজি চিৎকার করে ডাকলেন। আল্লাহর নবী বলেছেন উমারের গলার আওয়াজ বাপজি এত বাপজি আওয়াজ জোরে ছিল, হাদিসের কেতাবে পাওয়া যায়। আজ বাপজি মাইক টেনে নিলে আমাদের কথা 20 জন বাপজি দূরে আর মানুষ শুনতে পাবে না।
50 হাত দূর থেকে মানুষ শুনতে পাই না, কিন্তু আমার ওমর মসজিদে নববী থেকে বাপজি একবার চিৎকার করেছিলেন, বাবা বিনা তারে বিনা মাইকে হযরত ওমরের গলার আওয়াজ 1350 কিলোমিটার দূরে পৌঁছালছিল। বলুন সুবহানাল্লাহ, বলেন আরে তাকবীর। এ হযরত ওমর, আপনাদের এই ছেতনি থেকে কলকাতা ক কিলোমিটার? 200 তো নয়, 180। বহরমপুর থেকে মনে হয় 220 না কত কিলোমিটার, তাহলে 1350 কিলোমিটার রাস্তা ওমর মসজিদে নববী থেকে চিৎকার দিয়েছে। অত দূরে গিয়ে বাপজি আপনার উমারের আওয়াজ গিয়ে পৌঁছাতো। আর একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। সেই উমার চিৎকার করে বলে, ও আমার সাথী ভাইরা, নবী মরে নাই, নবী জিন্দা আছে। সব সাহাবারা বাপজি জমা হয়ে গেল। আমার আবু বাকার উমার সকলে গেলে যা দেখছেন বিশ্বনবী গুহার ভিতর কাঁদছে। নবী কাঁদেন আমাদের জন্য। ওগো আল্লাহ, আমার উম্মাত জাহান্নামে যাবে, আমি সহ্য করতে পারবো না। আমার বিশ্বনবী শুধু উম্মাতি উম্মাতি করে কাঁদে। আমার আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীকে ডাক দিয়ে বলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়ারফাউ রাসাকা। ওগো আল্লাহর নবীজি, আর মাথা নিচু করে থাকবে না, তাড়াতাড়ি মাথাটা তোলার। আল্লাহ রাসূল বাপজি যখন তার বন্ধু আবু বাকার নবীর পিঠে হাত দিয়ে বাপজি মাথাটা তুলতে বলেন, আবু বাকার তুলেন নাই। হযরত উমর বিশ্ব নবীজিকে ডাক দিয়ে বলেন, নবী গো, আমি অন্য কোনো সাহাবা নাই, আপনার সাহাবা আমি উমর। ওগো নবী, আমি সেই উমার, আপনাকে আমি চিনতে পেরেছিলাম না, না চিনার কারণে আপনাকে তলোয়ার নিয়ে মারতে গিয়েছিলাম। আল্লাহর নবী বলেন, উমার এত ভালোবাসতেন, আমাকে এত ভালোবাসতেন। আল্লাহর নবী বলেন, উমার যেদিন থেকে ঈমান এনেছিলেন আমার উপরে, সেই দিন থেকে নিয়েও উমারের সামনে আমি দাঁড়ালে কথা বললে উমার আমার ফ্যাল ফ্যাল করে চেহারার দিকে বাপ যে চেয়ে থাকতো, পাজাল পর্যন্ত নড়াতো না। আল্লাহর নবী বলতেন, উমার তুমি অমন করে কেন আমার দিকে তাকিয়ে থেকে বলল? উমার কানতেন আর বলতেন, নবী, এই চোখ দিয়ে এত বড় দামি রসুলকে আমি চিনতে পেরেছিলাম না। ওগো নবী, এত দামি নবী আপনাকে চিনতে পেরেছিলাম না, আর সেই নবীকে আমি তলোয়ার নিয়ে মারতে গিয়েছিলাম। তাই রসুল, আমি আপনার দিকে তাকালে থাকলে আপনার সামনে আমি আর কোনো দিকে নজর করি নাই। আবার বলা হয় যে কিয়ামত পর্যন্ত আপনাকে আর আমাকে যদি আল্লাহ জিন্দা রাখে, কিয়ামত পর্যন্ত একইভাবে আপনার চেহারা এইভাবে তাকালে আমার পেট ভরবে না। বলুন আলহামদুলিল্লাহ। ভাই, সেই উমার ডাক দিয়ে বললেন, ওগো আল্লাহ রসুল, আপনি মাথা তুলো আর কাঁদেন না। আমার বিশ্বনবী বাবজি তবু বাবজি মাথা তোলেন নাই। অনেক লম্বা ঘটনা। লাস্টে হযরত আবু বাকার বললেন, ওগো সাথী ভাইরা, আমাদের কারু ডাকে সাড়া দেয় নাই। আমার মনে হয় বিশ্বনবীর কলিজা টুকরা বিটি মা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি এসে ডাকলেই দেখতে পাওয়া যাবে রাসূলুল্লাহ আর থাকতে পারবে না। ভাই, লাস্টে ফাতেমাতুজ জোহরা এসে ডেকেছিল, তবু রাসূলুল্লাহ উঠে নাই। নবী সিজদারত অবস্থায় ছিলেন। লাস্টে বলা সেই নবীকে জিবরিল আলাইহিস সালাম এসে বললেন, আসসালামু আলাইকা রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবী আপনি মাথা তুলুন, আপনার প্রকৃতি যারা উম্মাত উম্মাতে হবে তারা একটাও আল্লাহ তাদেরকে জাহান্নামে দিবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। যারা প্রকৃতি উম্মাত উম্মাতি হবে আপনার, তারা কেউ জান্নাতে যাবে না। হে রাসূল, আপনাকে একটা মাকামে মাহমুদ বলে একটা জায়গা দেওয়া হবে, সেই জায়গায় বসে থাকবেন। আপনার উম্মাত যদি জাহান্নামে যায় আপনি চিনতে পারবে, আপনি ধরে বলবেন আল্লাহ আমার এই উম্মাতকে জান্নাতে দাও। আপনি যতবারই বলবে ততবারই আল্লাহ আপনার দোয়াকে কবুল করে আপনার উম্মাতকে জান্নাতে দিবে। বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। তো ভাই, সেই নবী, যে নবী বাপজি আমাদের জন্য কেঁদেছে, আর সেই নবীর বাপজি মহাব্বতের ঘর কোনটাকে বলা হয় ভাই একটু কথা বলে? মাদ্রাসাকে। আল্লাহ নবী বলেছেন মাদ্রাসা হচ্ছে আমার ঘর আর মসজিদ হচ্ছে আমার আল্লাহর ঘর। ভাই, আমার পূর্বেকার বক্তা আপনারা সকলেই জানেন, প্রায় জায়গাতে পকেট মার বলে পরিচিত হলে হযরত মাওলানা কারি রিয়াজতুল্লাহ সাহেব মাদ্দাজুল আলী, গত আপনার 4 দিন আগে উনি আর আমি বাবজি ছিলাম পূর্ব মেদিনীপুরে জগৎপুর বলে একটা মাদ্রাসা, উনিও ছিলেন আমিও ছিলাম। ওখানে দুটো লোক এসে বললেন পকেটমার হুজুর কেমন আছে? মানে ওখানেও বাবজি মেদিনীপুরও বাবজি জানে যে ই কত বড় আদায়কারিতা। আপনাদের সামনে বাবজি সে রসুলুল্লাহর দিনকে টিকে রাখার জন্য আজ গোটা পৃথিবীর বাবজি বেঈমানেরা তারা চিন্তা করেছে যে এই দুনিয়া থেকে যদি মুসলমানদেরকে শেষ করতে হয় তাহলে কোরআন আপনার মানুষকে মেরে দিয়ে শেষ করা যাবে না, শুধু মাদ্রাসা যদি বন্ধ করতে পারা যায় তাহলে মুসলমানদের মেরুদণ্ড হাড়কে ভেঙে দেওয়া যাবে, আস্তে আস্তে মানুষ শেষ হয়ে যাবে। তাই প্রতিটা বাবজি ভাইদেরকে বলবো, আমি বেশি না আর কয়েক মিনিট ভাই আপনাদের সামনে থাকবো, কারণ আমার পরের বক্তা হেড মৌলানা যিনি প্রধান বক্তাই জালসা উনি চলে এসেছেন।
আলহামদুলিল্লাহ উনি হয়তো কয়েক মিনিটের মধ্যে এসে হাজির হয়ে যাবে। তা আমি প্রতিটা বাবজি ভাইদেরকে বলবো, ভাই আমি বেশি নাই, 10,000 5,000 করে আমি চাইবো না বাবজি, যেহেতু আপনাদের এখানে আমি থেকেছি, আমি অনেক দিন বাবজি এখানে আছি, এই গ্রামের বাবজি এমন কোনো বাড়ির ভাত আমার পেটে যায়নি এরকম বাবজি আমি বলতে পারবো না। প্রায় মানুষের বাড়ি বাবজি ভাত আমার পেটে এসেছে, মানুষ আপনারা ভালোবাসে। আমি আপনাদের জন্য বাবজি দোয়া করব। আমি বলবো
বেনামে একা 30,000।
সুবহানাল্লাহ। ভাই আমি 2000 টাকাও চাইবো এরকম ভাবিনি। একজন আল্লাহর বেনামিতে বান্দা, উনি নাম করে নাই, আল্লাহ বলছেন আমি আলিমুম বিদাতি সুদূর, আমি অন্তরের খবর জানি। বলুন আলহামদুলিল্লাহ। তাই সে বেনামি ভাই আমার, উনি নাম করে নাই, উনি বলছেন আমি 30,000 টাকার দাতা। বলুন মারহাবা। বলে না রে তকবীর। ভাই না দিলে আর একবার মহব্বতে বলুন না রে তকবীর। মাশাআল্লাহ, নগদ, একদম নগদ 30 দিয়ে দিয়েছে।
নগদ 30।
ওগো মাওলা, আমার সে বেনামি ভাইকে তুমি চিনতে পারছো, দেখতে পাচ্ছ। ওগো মাওলা, তুমি তার 30,000 টাকা নগদ তুমি কবুল করে নিয়ে তার হায়াতে তৈয়বা সিহাতে কুল্লিয়া দান করে। বলুন আল্লাহুম্মা আমিন। ওগো মাওলা, তুমি তার রুজি রাজকারে বরকত দাও, তার আত্মীয় স্বজন কবর আযাবকে মাফ করে দাও। বলুন আল্লাহুম্মা আমিন। ভাই তো যাই হোক, আর একজন বেলাবিত ভাই আমার 5,000 টাকা নগদ দিয়েছেন। বলেন আরে তকবীর। আল্লাহ সে বেনামি ভাইয়ের 5,000 টাকা দানকে আল্লাহ কবুল করো। ওগো মাওলা, তুমি তার হায়াতে দারাজ দাও, আল্লাহ তুমি তার আত্মীয় স্বজন কবর আযাবকে তুমি মাফ করে দাও। বলুন আল্লাহুম্মা আমিন। ভাই একটু আসি ভাই, 2000 1000 5000 যে যা পারবো ভাই একটু চটচট করে আসি। আমি আপনাদের কাছে বাবজি ওই হুজুরের মতো একদম এত দিতে হবে তা বলবো না, একটু আসি। ইমানদাররা মাশাআল্লাহ, ডাক্তার হেলাল উদ্দিন সাহেব উনিও বলছেন আমি 5000 টাকার দাতা। বলুন মারহাবা। বলেন আরে তকবীর। হেলাল উদ্দিন নামে দেখো বান্দা কোথায় যে ছিল, তোমার নবী নাম শুনে দেখো 5000 টাকা দিলাও, যার সাথে জেলিয়াতে করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহান। অগবারি দোয়া করি অগো পাক বাড়ি মিজানে তেনে কৃপানা করে দিও ভারি। আল্লাহুম্মা আমিন। না রে তাকবীর। ভাই একটু চটচট করে আসি ভাই। ইমানদাররা হচ্ছে বাবজি খাজুর গাছের মতো, খাজুর গাছকে যত চাষবে তত বাবজি রস পড়ে, এ হচ্ছে ইমানদার। নবী বাবজি অনেক জায়গায় খাজুর গাছের সাথে তুলনা করেছে। তাই ভাই আপনারা হয়তো অনেকে ভাবছেন যে আমরা দিয়ে দিয়েছি। ভাই একটু আসি, 2000 1000 500 5000 আমরা যে যা পারবো ভাই একটু আসি আল্লাহর দিনকে টিকে রাখার জন্য আমরা আসি। আমার বিশ্ব নবী জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জামানায় বাবজি তারা সুবহানাল্লাহ। আর একজন বেনামিতে ভাই আমার 1000 টাকার দাতা, বলুন মারহাবা, বলেন নারে তাকবীর। বেনামি ভাইয়ের 1000 টাকা দানকে আল্লাহ কবুল করো। আল্লাহ তুমি তার হায়াতে বরকত দাও, তার রুজি রোজগারে বরকত দাও, তার আত্মীয় স্বজন কবর আযাবকে মাফ করে দাও, বলুন আল্লাহুম্মা আমিন। ভাই দেরি না করে একটু তাড়াতাড়ি আসেন। সাকাতুল্লাহ কোথায়?
আরে ভাই,
ও যাক, বাপজি মারা গেছে ভাই, সাকাতুল্লাহ বাপজি মারহ। আমি য বছর এখানে ছিলাম, আমি রমজান মাসে ওনার বাড়িতে খাবার খেতাম, কাউকে খেতে দিত না, শুধু রমজান মাসটা। ও ছেলে যে ভোদে, ওর সাথে অনেক কথাবার্তা বলেছি। ওনার আব্বার নামে উনি কত দিয়েছে? 1200 টাকা। বলে না রে তকবীর। ওগো মহল্লা, সে সাকাতুল্লাহ বাবজির নামে যে 1200 টাকা দান করেছে মহল্লা, তার ছেলেরা, তুমি সে 1200 টাকা দানের পরিবর্তে সে চাচাজির কবর আজাবকে তুমি মাফ করে দাও, বলুন আল্লাহুম্মা আমিন। তার আত্মীয় স্বজন কবর আজাবকে মাফ করে দাও, বলুন আল্লাহুম্মা আমিন। ভাই লজ্জা করবো না, 500, 200, 100 যে যা আছে একটু ঝটঝট করে আসি ইনশাল্লাহ।
সাহাবুল দিয়েছে 500 টাকা।
শাহাবুল 500 টাকা, বলে না রে তকবীর। আল্লাহ তার 500 টাকা দানকে আল্লাহ কবুল করো। ভাই আসি, আল্লাহ তার রুজি রোজগার বরকত।
জয়নাল আবেদিন বাপ মা মারা গেছে, একটু দোয়া করবে।
জয়নাল আবিদিন, বাপ মা মারা গিয়েছে, জয়নাল আবিদিন, আহারে তার বাপ মার নামে নগদ 1000 টাকার দাতা, বলুন মারহাবা। আয় আল্লাহ, জয়নাল আবিদিনের আব্বা মার কবর আযাবকে তুমি মাফ করে দাও। আল্লাহ তুমি এখনই জান্নাতুল ফেরদাউস তুমি কবরটা বানিয়ে দিয়ে জান্নাতি পোশাক তাদের শরীরে পরে দাও, বলুন আল্লাহুম্মা আমিন। ভাই লজ্জা করবো না, 200, 100, 500, 1000 আমরা একটু ঝটঝট করে আসি। সুবহানাল্লাহ, নারে তাকবীর। কাপাস ডাঙ্গা থেকে একজন ভাই আমার 500 টাকার দাতা, বলুন মারহাবা। আল্লাহ তার দানকে কবুল করুন।
চাঁদ মোহাম্মদ সাহেব 12 তারিখে উমরাতে যাবে, 5000 টাকা নগদ।
সুবহানাল্লাহ, চাঁদ মোহাম্মদ সাহেব আগামী 12 তারিখে উনি উমরায় যাচ্ছে, উনি নগদ 5000 টাকার দাতা, বলুন মারহাবা। আয় আল্লাহ, তুমি চাঁদ মোহাম্মদ সাহেবের তুমি উমরাকে কবুল করো না, বলুন আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ, তুমি তাকে যাবতীয় বিপদ থেকে হেফাজত করো। আল্লাহ তুমি তার আত্মীয় স্বজন কবর আযাবকে তুমি মাফ করে দাও, বলুন আল্লাহুম্মা আমিন। ভাই আসি ইনশাআল্লাহ, আমার পরের বক্তা উনি চলে আসবে। আমি
হ্যাঁ, চালাও চালাও চালাও।
আর কি আছে ভাই, একটু আসি ভাই।
হ্যালো,
আমি আপনাদের কাছে বিশ্ব নবীজির বাপজির দিনকে টিকে রাখার জন্য আমি 200, 500, 1000 করে ভাই একটু দেখতে চেয়েছি, একটু আসি। আর ও মা বোনেরাও, আমি মা বোনদের কাছ থেকে এখনো পর্যন্ত একটা নাম পাইনি। আমি মা বোনেদেরকে বলবো, মা বোন আপনারও 200, 100, 500, 1000। অনেক মা বোনকে দেখা যায় কানের ঋণ, নাকের ফুল পর্যন্ত মাদ্রাসা দিয়ে দেয়। আমি দেখতে চাই এ ছেতিনি গ্রামে কোন মা আমার বোন আল্লাহর নবীর কোরআনকে মহব্বত করে দিনকে ভালোবেসে দেখি কেউ সোনার কানের কিংবা হাতের কিংবা গলার কিংবা নাকের হয়তো কেউ আছে কিনা একটু দেখতে চাই। ওকে মা বোন আপনার একটু ঝটঝট করে একটু আসি।
আর কমিটি ভাইকে বলবো একটু ওই মা বোনদের গেটের কাছে দাঁড়াবে।
কিতাব আলী 500,
এই দেখেন জাহিরুল তো নাকি, এই দেখেন জাহিরুল ভাই আমার, উনি 500 টাকার দাতা, বলুন মারহাবা। আল্লাহ তুমি তার 500 টাকা দানকে কবুল করুন, আমিন আল্লাহুম্মা আমিন।
500, কিতাব আলী আর হাতের
সুবহানাল্লাহ, নারে তাকবীর। বাবজি কুরবান শেখ, নারে তাকবীর। এই কুরবান শেখ নামেতে দেখো বান্দা কোথায় যে ছিল, শেষের বেলা এসে দেখো নগদ 500 টাকা দিল। 500 টাকা বলে মনে করিও না হেলাও, নেকিরি খাতাই মলা লিখিও গো মেলাও, যে আশাতে যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবুল করো তুমি রহমান আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর। এ কেতাব আলী নামে দেখো চাচা কোথায় যে ছিল, আল্লাহ নবী নাম শুনে দেখো 500 টাকা দিল। 500 টাকা বলে মলা করিও না হেলাও, নেকির খাতাই মলা লিখিও গো মেলাও, অগ বাড়ি দোয়া করি অগ পাক বাড়ি, মিজানেতে নেকির পালা করে দিও ভারি আল্লাহুম্মা আমিন।
সাদ্দামের আব্বা হাবিবুর রহমান দাদু দাদা নামে দোয়া করতে বলছে 5000 টাকা।
সুবহানাল্লাহ। সাদ্দামের আব্বা তার দাদু দাদির নামে,
আব্বা বাপ মায়ের নামে, সাদ্দামের দাদু দাদু
সাদ্দামের দাদু দাদির নামে উনি বলছেন 5000 টাকার দাতা, বলুন মারহাবা। আয় আল্লাহ তুমি সাদ্দামের দাদা দাদির আল্লাহ 5000 টাকা দানকে কবুল করে নিও, তার দাদা দাদির কবর আযাবকে তুমি মাফ করে দাও, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি তাদের কবর আযাবকে মাফ করে দিও, তাদের দুজনকে আবার একই সঙ্গে জান্নাতে থাকার ব্যবস্থা করে দিও, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি জান্নাতে এক্ষুনি পোশাক নিয়ে এসে তাদের শরীরে পরে দাও, বলুন আল্লাহুম্মা আমিন। ভাই একটু ঝটঝট করে আসে।
মেয়ে ছেলেতে দিল একজন 500 আর একজন 100।
সুবহানাল্লাহ। দেখেন মা বোনদের কাছ থেকে একজন মা আমার 500 টাকা আর একজন মা আমার 100 টাকা, দুজনায় মিলে 600 টাকা দিয়েছেন। ওগো মালিক তুমি আমার মা বোনেদের 600 টাকা দানকে কবুল করে নিও। আল্লাহ তুমি তাদের ইমানটা হযরত ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো ইমান বানিয়ে দাও, বলুন আল্লাহুম্মা আমিন। ভাই আমরা চলে যাব না ভাই, আসি 200 100 500 1000, আমরা একটু ঝটঝট করে আসি। শোনা আমরা নবীর দিনকে টিকে রাখার জন্য একটু আসি। আর ওগো মা বোন মাত্র দুটো মেয়ের কাছ থেকে এসেছে, আমি মা বোনেদেরকে দেখতে চাই। আপনারা 200 500 1000 আপনারা যে যা পারবেন ছোট ছোট বাচ্চা ছেলের হাতে একটু নামটা পাঠিয়ে দিন ইনশাল্লাহ। সুবহানাল্লাহ। কাজী শাহ থেকে বাসার 200 টাকা। এই দেখেন আর একজন বেলামিত বাবজি আমার 500 টাকা দান করেছে, আল্লাহ তার দানকে কবুল করুন। ভাই আসি দেরি না করে, নবাব বাড়ি থেকে বেলাবিতে একজন 500 টাকার দাতা, বলুন মারহাবা। আল্লাহ তুমি তার 500 টাকা দানকে কবুল করে নিও, আল্লাহ তুমি তার উজির আজকের বরকত দাও। ভাই দেরি না করে একটু তাড়াতাড়ি আসি। এ দেখেন আর একজন 500 টাকা বেলাবিতে নগদ দিয়েছেন, আল্লাহ তুমি তার দানকে কবুল করে নাও। বাবজি আসি আসি আমরা ইনশাল্লাহ। এই দেখেন হরকতে বরকত হয়। আয় আল্লাহ যারা দান করছে যারা করতে পারে না তাদেরকে সকল কি নবীর চেহারা না দেখে মত দিও না। একটা বাচ্চা ছেলে, কি নাম তোমার?
পারভেজ ভাই আমার নগদ 500 টাকা। আল্লাহ তুমি পারভেজ ভাইয়ের ইমানটাকে হযরত ওমর ফারুকের মতো বানিয়ে দাও। আর একজন কি নাম আপনার? সাইদুল ইসলাম 500 টাকা। আল্লাহ তুমি তার দানকে কবুল করে নিয়ে হযরত আলীর মতো ইমান বানিয়ে দাও। বলুন আল্লাহুম্মা আমিন।
হাবিবুর রহমান 500 1000।
ভাই আসি। সুবহানাল্লাহ, নারে।